হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখো আজকে ওর অবস্থা, আমার সবটা ওড়না ও শেষ করে ফেলছে। ওর অবস্থা দেখছো? ওর অবস্থাটা দেখো কি করতেছে, ওর দুষ্টুমিটা দেখো, ওর অবস্থা দেখো তোমরা, ও কি করে আমার মেয়ের সাথে। মেয়ে উপরে বসে আছে ওড়নাটা নিয়ে, আর ও এখানে এটা দিয়ে খেলতে আছে। দেখো অবস্থা, ওর হাতে আবার আঁচড়ও মারবে, দেখছো? মানে একটা কিছু পাইলে ও আর ছাড়বে না, এটাকে কামড়ায় ধরবে। মনে হয় মানুষের জিদটা ও এটার সাথে মেটাবে। আবার আমার দিকে তাকায় আছে ট্যাপ ট্যাপ করে, চোখটা বড় করে। আমি কি বলি সব শুনে। দেখো কাণ্ডটাই না, দেখো, দেখছো অবস্থাটা? মনে হয় যে মানুষের সাথে জিদ করতেছে, এমন পরিস্থিতি ওর হয়ে গেছে।